বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো একটা নাস্তার রেসিপি। তো ডিম ও পাউরুটি দিয়ে আমি এখানে তিনটা ডিম ফাটিয়ে নেব। আপনারা আপনাদের মতো করে ডিম নেবেন, আপনাদের পরিমাণ মতো। আমি তিনটে নিয়েছি। এখন আমি ডিমের মধ্যে চিনি দিয়ে দেব স্বাদ অনুমান স্বাদ। ডিমের মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব এটাকে, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলছে না ততক্ষণ পর্যন্ত ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব গন্ধের জন্য। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে, চিনিটা ভালো করে গলে গেছে। এখন আমি পাত্রটা সাইডে রেখে দেব। পাউরুটিগুলোর সাইডগুলো আমি কেটে নেব। লাল অংশগুলো আমি কেটে নেব। মাঝখান থেকে কেটে নেব। এখন আমি ডিমের গোলায় চুবিয়ে নেব। দেখবেন বেশিক্ষণ ডিমের গোলায় চুবিয়ে রাখবেন না, কারণ নইলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা এমনিতেই হালকা হয়। কড়াইয়ে বাটার দিয়ে দেব। আমি অনেক কয়টা রেডি করে নিয়েছি, এখন ভেজে নেব। দুটো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু খুব হালকা হয়, একটু সাবধানে ভেজে নিতে হবে। আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এই দুটো আমি নামিয়ে নিয়ে আবার ভেজে নেব বাকিগুলো।
এভাবে আমি ভেজে নেব। জালটা কিন্তু লো রাখতে হবে। আমার পাউরুটি দিয়ে ডিম কিন্তু নাস্তাটা রেডি। এটা আপনারা সকালের নাস্তা এবং বিকেলের নাস্তাতেও বানাতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই।